আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বেগুন গাছ, একটা আইসক্রিমের বক্সে আমি বেগুন গাছ, দুটো বেগুন গাছ লাগানো হয়েছে, পাশে একটু আলু গাছ লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো আলু গাছগুলি কি সুন্দর হয়েছে আর বেগুনের ফুলও কিভাবে আসছে। আলু গাছগুলি অনেক মোটা মোটা হয়ে আছে, গোল আলু। বেগুন গাছের পাতাগুলি অনেক সুন্দর, এক একটা পাতা অনেক বড় বড়। আমি এই বেগুন গাছে কোনো প্রকারে সার দেওয়া হয়নি, শুধু গোবর আর এই যে জৈব সার দিয়ে লাগানো হয়েছে বেগুন গাছটা। এই যে কিছুদিনের ভিতরে বেগুন চলে আসবে। এই বেগুনগুলি দিয়ে এক একটা বেগুন অনেক লম্বা লম্বা হয়। এই বেগুনগুলি দিয়ে চটচটে করে খাওয়া যায়, আবার রান্না করাও যায়, বেগুনিও বানা যায়, বানানো যায়। অনেক সুস্বাদু বেগুন। এই বেগুনটা দেশি, দুটা গাছে অনেক বেগুন ধরবে। এই যে বন্ধুরা দেখতে থাকো ফুলগুলিও কি সুন্দর। এই যে বেগুন গাছে অনেক কানা বের হয়েছে, অনেক কানা শাখা প্রশাখা বের হয়েছে। এক একটা বেগুন গাছ অনেক বড় হয়ে থাকবে। বেগুন গাছগুলি দেখতে অনেক সুন্দর। বেগুন গাছে প্রতিদিন কিন্তু টবের মাটি যখন ভেজা থাকে পানি দিতে হয় না, মাটিটা যখন শুকিয়ে যায় তখন পানি দিতে হয়, প্রতিদিন পানি লাগে না। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শীতকালে সাধারণত অনেক বেগুন ধরে থাকে, কিন্তু বর্ষাকালে ততটা হয় না। বেগুনের সিজনই শীতকাল। আগে কিন্তু সারা আল্লাহর বারো মাসেই বেগুন পাওয়া যেত, এখন কিন্তু বারো মাস বেগুন হয় না। যে বেগুন গাছ বারো মাসে সেগুলি বারো মাস হয়ে থাকে। এগুলি হাইব্রিড, এগুলি কিন্তু বারো মাস থাকে না।